Test examination দু হাজার চব্বিশ, এটা হচ্ছে Barsul C.D.P. High স্কুলের টেস্টের ভূগোলের প্রশ্নপত্রের সমাধান করব। তাহলে বহু বিকল্প ভিত্তিক প্রশ্ন উত্তরে প্রথমেরটা, ভরা কোটালের সময় আমাজন নদীর জলোচ্ছ্বাসকে কি বলা হয়? পোরোরোকাস। ক অপশানটা তোমরা করবে আমাজন নদীতে। তিন বা ততোধিক সমুদ্র স্রোতের প্রভাবে সৃষ্ট চক্রাকার আবর্তকে বলা হয় জাওয়ার, যেটা ঘ অপশানে দেওয়া রয়েছে। তারপরে তোমার তিন নম্বরটা, মহাদেশীয় জলবায়ুর বার্ষিক গড় বৃষ্টিপাত কত? পঁচিশ থেকে পঞ্চাশ সেমি। প্রতিভ ঘূর্ণবাত সম্পর্কে সঠিক তথ্যটি হলো, প্রতিভ ঘূর্ণবাতের কেন্দ্রে উচ্চচাপ আর কেন্দ্রের বাইরে হচ্ছে নিম্নচাপ। তারপরে পাঁচ নম্বরে দিয়েছে, পাঁচে চারিদিকে পর্বতবেষ্টিত অবনমিত অংশকে কি বলা হয়? প্লা বলা হয়। ক অপশানে তোমার দেয়া রয়েছে। পাঁচেরটা, পাঁচ হলো বা ছয়েরটা, ফিয়রের দেশ নামে পরিচিত নরওয়েকে। নিচের কোনটি বায়ু দূষণ নিয়ন্ত্রণকারী যন্ত্র? তার নাম হচ্ছে স্কাবার। ভারতের সর্বোচ্চ গিরিপথ, এখানে অপশান দেওয়া আছে ডুংলিলা মানা, বর্তমানে হচ্ছে উম লিং লা, লাদাখে অবস্থিত। এইটা হচ্ছে বর্তমানে ভারতের সর্বোচ্চ গিরিপথ। নিম্নলিখিত কোন জোটটি সঠিক? এখানে নিম্নলিখিত সিন্ধু এবং শতদ্রু জোটটি হচ্ছে তোমার সঠিক। দক্ষিণ ভারতের ম্যানচেস্টার বলা হয় কাকে? দক্ষিণ ভারতের ম্যানচেস্টার বলা হয় কোয়েম্বাটুরকে। চেন্নাইয়ের টাইডাল পার্ক কি বিষয়ের সাথে সম্পর্কিত? চেন্নাইয়ের টাইডাল পার্ক হচ্ছে তথ্য প্রযুক্তি শিল্পের সাথে সম্পর্কিত। বারোটা, ভারতের খনিজ ভাণ্ডার বলা হয় ছোট নাগপুর মালভূমি অঞ্চলকে। তেরোটা, দক্ষিণতম বিন্দু ভারতের নাম হচ্ছে ইন্দিরা পয়েন্ট। চোদ্দোটা, চোদ্দোর নিচেও দেওয়া আছে, উপগ্রহ সম্পর্কে ভুল তথ্য কোনটি? ভুল তথ্য, উপগ্রহ চিত্র এক নম্বর বহু রঙের, এটা ঠিক। উপগ্রহ চিত্র ছদ্ম রঙে উপস্থাপন করা, এটাও ঠিক। গয়ে দেওয়া আছে উপগ্রহ টিসিসি নীল সবুজ লাল রঙে, এটা ঠিক। উপগ্রহ চিত্রে গভীরকে জলকে লাল আর সবুজ শস্যক্ষেত্রকে কালো, এইটা হচ্ছে ভুল। তাহলে ঘ অপশানটা করতে হবে তোমাদের সঠিক।
এবার শুদ্ধ অশুদ্ধ নির্ণয় করো, শুদ্ধ অশুদ্ধগুলো। তাহলে ফার্স্টেরটা, ফার্স্টে দিয়েছে নেপালের, নেপাল হিমালয়ের কালীগণ্ডকী পৃথিবীর গভীরতম গিরিখাত, গিরিখাত এটা তোমার সু। বায়ুর ক্ষয়কার্যের দ্বারা সৃষ্ট ভূমিরূপ ইয়ারদাং, এটা হচ্ছে তোমার সু। ট্রপোস্ফিয়ারের ঊর্ধ্বসীমাকে মেসোপজ বলে, এটা অ। জৈব অভঙ্গুর বর্জ্যগুলো পচনশীল না পচনশীল নয়, এটা হচ্ছে অ। ওয়ান is to পঞ্চাশ হাজার স্কেলে ভূ বৈচিত্র্য মানচিত্রে পূর্বে ইঞ্চি সিড নামে পরিচিত, এটা হচ্ছে তোমার সু। নাইট্রোজেনযুক্ত কালো মাটি কফি চাষের জন্য আদর্শ, এটাও তোমার হচ্ছে অ। কালো মাটিতে তোমার কি কফি না, এখানে তোমার তুলো চাষ ভালো হয়। ভারতের অত্যাধিক জনঘনত্ব অঞ্চল হলো সিকিম, এটাও তোমার অ। অত্যাধিক জনঘনত্ব সিকিমের পরিবর্তে যদি বিহার থাকতো তাহলে সু হতো। এবার শূন্যস্থান পূরণ করো। শূন্যস্থান পূরণে প্রথমেরটা উত্তর আমেরিকা তুষারভক্ষক বায়ুরূপে পরিচিত, তার নাম হচ্ছে চিনুক, তার নাম হচ্ছে চিনুক। তারপরে বৃষ্টি মাপক, বৃষ্টি পরিমাপক যন্ত্রের নাম হচ্ছে রেনগজ, রেন গ বর্গীয় চ, রেনগজ। তারপরে পেরু বা হাম্বল স্রোত একটি ড্যাশ স্রোতের উদাহরণ, একটি হচ্ছে শীতল, শীতল স্রোত। কেউ লিখলে প্রশান্ত মহাসাগরের সমুদ্র স্রোত লিখলে হবে, হয়েছে শীতল। ড্যাশ নদীকে বিহারের দুঃখ বলা হয়, এটা হচ্ছে কোশি, কোশি নদীকে বিহারের দুঃখ বলা হয়। ভারতের চার প্রান্তের চার প্রান্তের চারটি মহানগরের সংযোগকারী জাতীয় সড়কপথ ড্যাশ নামে পরিচিত, লিখতে হবে সোনালী চতুর্ভুজ, সোনালী চতুর্ভুজ, চতুর্ভুজ। ভারতে প্রথম মেট্রো রেল চালু হয় উনিশশো চুরাশি। তারপরে পাঞ্জাব ও হরিয়ানা নদী উপত্যকার মধ্যবর্তী কাদা ও দোআঁশ মাটির অঞ্চল, এগুলোকে বলা হয়, অঞ্চলগুলোকে বলা হয় দোয়াব। যদি পা দোয়াব বলা হয় এখানে পাঞ্জাব ও হরিয়ানা যেটা বলা হয় দোয়াব বা বেত। একটি বা দুটো শব্দে উত্তর দাও। একটি বা মুখ্য জোয়ার ও গৌণ জোয়ারের মধ্যে সময়ের ব্যবধান কত ঘন্টা? বারো ঘন্টা ছাব্বিশ মিনিট। তারপরে ভারতের একটি ভূসমলয় উপগ্রহের নাম INSAT, I N S A T. শুষ্ক পর্ণমোচী উদ্ভিদের উদাহরণ শাল, পলাশ, মহুয়া ইত্যাদি। যে কোনো একটা নাম লিখলে, শিমুল, যে কোনো একটা নাম লিখলেই হবে। জোয়ার উৎপাদনে ভারতের কোন রাজ্য প্রথম? মহারাষ্ট্র, মহারাষ্ট্র।
রাষ্ট্র। কোন শহরকে সিলিকন ভ্যালি বলা হয়? সিলিকন ভ্যালি বলা হয় বেঙ্গালুরুকে, বেঙ্গালুরু লুরু। তারপরে উড়িষ্যার স্বাভাবিক ও গভীরতম বন্দরের নাম হচ্ছে পারাদ্বীপ, পারাদ্বীপ। ভারতের বৃহত্তম ইস্পাত কারখানার নাম হচ্ছে তোমার টিসকো, টিআইএসসিও, টিসকো হচ্ছে বৃহত্তম জামশেদপুরের, এটা হচ্ছে বেসরকারি। আর সরকারির দিক দিয়ে বৃহত্তম হচ্ছে ভিলাই, ভিলাই হচ্ছে সরকারি বৃহত্তম, আর টিসকো জামশেদপুরে হচ্ছে বেসরকারি বৃহত্তম। নর্মদা নদীর উৎস হচ্ছে অমরকণ্টক, অ ম র ক মধ্যাহ্ন ক, অমরকণ্টক। বাম দিকের সাথে ডান দিকের মিলিয়ে লেখো। উষ্ণ স্রোত, উষ্ণ স্রোত এখানে মোজাম্বিক একটাই দেওয়া রয়েছে, পেরিজির দূরত্ব দেওয়াই রয়েছে, পুনঃচক্রীয় বর্জ্য হচ্ছে কাঁচ, আর বাগিচা ফসল হচ্ছে তোমার জাফরান। এবার দু নম্বরে দিয়েছে প্রপাতকূপ, হিমশৈল, শিরক্ষ, দু নম্বরগুলো একবার দেখে নেবে। তারপরে তোমার তিন নম্বরগুলো আর পাঁচ নম্বরগুলো, সর্বশেষে ম্যাপ পয়েন্টিংগুলো, ম্যাপ পয়েন্টিংগুলো কোশ্চেনগুলো শেষ হলে ম্যাপ পয়েন্টিংয়ের পরে ভিডিও নিয়ে আসবো আবার।